তো বন্ধুরা, এমন গরমের মাঝে আমি তো অসুস্থ অসুস্থ হয়ে গেলাম, মানে গরম আর গরমের মধ্যে অসুস্থ হয়ে গেলাম, কিচ্ছু খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে, এত গরম। এখন সকাল বাজে আটটা, আটটার মধ্যে এত গরম যে শুরু হয়ে গেছে, সহ্য হয় না। দেখো পুরা চব্বিশ ঘন্টা রাত্রে শুদ্ধ গরম পড়বে, এত গরম। এই গরমের মাঝে কিভাবে কাজ করে আপনারা বলেন, সারাদিন কাজ করতে হয়। এ হলো মরুভূমি, এত কষ্ট করে প্রবাসী ভাইরা টাকা রোজগার করে, কারণ প্রবাসী ভাইয়ের কষ্ট কেউ বোঝে না, কেউ বোঝে না, প্রবাসী ভাইয়ের কষ্ট কেউ বোঝে না, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না প্রবাসী ভাইরা কত কষ্ট করে এখানে। তারপরেও কিন্তু তাদের সুখের কোনো, তাদের কষ্ট কেউ বোঝে না। যেদিকে যায় সেদিকে প্রবাসী ভাইয়েরা কষ্ট থাকে, লাঞ্ছিত হয়। যেহেতু যত এবং বাড়ির মধ্যে কথা বলেন আপনি, যতক্ষণ পর্যন্ত আপনি টাকা দিতে পারবেন এতক্ষণ এতদিন পর্যন্ত ভালো থাকবেন। শুধু বাড়ির মধ্যে এত কষ্ট করে প্রবাসী ভাইয়েরা টাকা রোজগার করে এত গরমের মধ্যে। এবং আমি না, আমি অসুস্থ হয়ে গেলাম গেলাম আমার সাথে ওর ছাগল শুদ্ধ অসুস্থ হয়ে গেছে, এত গরম সহ্য হয় না, এত গরমের মাঝে। জানি না আল্লাহ এ বাসায় রাখছে, তারপরেও আপনাদের দোয়ায় এত কষ্ট। দেখেন এত গরম আর এত গরম, মানে ওর ছাগল শুদ্ধ কোনো দিকে যাইতেছে না, এত গরম। কী করবো ভাই, এই দুনিয়ার মধ্যে প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। এখানে একদিনের কষ্ট বাংলাদেশে এক মাসও হয় না, এত কষ্ট করে প্রবাসী বাইরে টাকা পাঠায়। তো কি করব, কারণ প্রবাস যখন আসছে অনেকে মনে করে প্রবাসে অনেকে অনেক সুখে সুখে আছে, আসলে সবাই একরকম থাকে না প্রবাসে। এত কষ্ট করার পরেও যাইতে পারতেছি না, কারণ টাকা নেই। এত বছর থাকার পরেও হাতে, আমাদের প্রবাসীর হাতে কোনো টাকা থাকে না। এ হলো জিন্দেগি, প্রবাসী ভাইয়ের কষ্টের কাহিনী আপনাদেরকে জানাইতেছি। তো দেখেন, যারা প্রবাসে আসবেন হয়তো তারা কিছু টাকা হাতে রাখবেন, যদি বাড়িতে যান হয়তো আপনারা কষ্ট পাবেন। এরকম যদি টাকা যখন ফুরিয়ে যাবে আপনার আপনার সাথে কেউ কথাই বলবে না, কারণ প্রবাসী ভাইরা এরকম টাকা শূন্য করে দেশ থেকে যায়। কারণ একটা মানুষ নিজের জন্য দশ পার্সেন্ট টাকা রাখলেও, যেগুলো বেতন ইনকাম করে দশ পার্সেন্ট টাকা রাখলেও তার হয়তো এত কষ্ট না। একটা প্রবাসী ভাই হাজার দশ বছর বিশ বছর টাকার পরেও বাংলাদেশে যাওয়ার পরে এক এক মাস দুই মাস থাকতে পারে না, আবার টাকা ইনকাম করার জন্য চলে আসে। দেখেন এই গরমের মাঝে এই টাকাগুলো ইনকাম করতে হয় এত গরমের মাঝে, কারণ কেন ছায়া বলতে কিচ্ছু নেই, বাতাস বলতে কিচ্ছু নেই, এত গরম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সব প্রবাসী ভাইদের জন্য, যেন সবাই যেন সুখে থাকে, ভালোই থাকে। কারণ প্রবাসী ভাইরা একমাত্র দেশের রেমিটেন্স পাঠায়, দেশের অর্থনীতি সচল রাখে রেমিটেন্স ভাইরা। কারণ দেশে গেলেও তারা মানে নির্যাতিত, যেখানে যায় সেখানে তারা নির্যাতিত। যেদিকে যায় আপনারা দেখেন, এয়ারপোর্টে যান এবং অন্যদিকে যান, নির্যাতিত। তো সবাই দোয়া করবেন। দেখেন কি কষ্ট আর গরম, গরমের মাঝে এই কষ্টগুলা করি, এ আপনাদের সাথে একটু কথাবার্তা বলে ভালো থাকার চেষ্টা করি। কেউ নাই আশেপাশে কারোর সাথে কথা বলার জন্য, গরম আর গরম। তো সবাই ভালো থাকবেন।